আমি বাজারে লেবারি কাজ করি।
কত টাকা নিয়েছে আপনার?
আমার এক লাখ সাতত্রিশ হাজার টাকা।
আমার প্রায় সাড়ে তিন লাখ টাকা।
আপনি কি করেন?
সাড়ে তিন লাখ।
সাড়ে তিন লক্ষ টাকা। আপনার কত টাকা খোয়ানি গেছে?
আমার হলো পঁচাশি হাজার টাকা। এই সবগুলো টাকা নিয়ে প্রায় সত্তর থেকে আশি লক্ষ টাকা সব একত্রিত করে সে তার দোকানে তালা মেরে সে এখান থেকে আত্মগোপনে চলে গেছে।
দর্শক আসসালামু আলাইকুম, কথা বলছি পার্বত্য জেলা খাগড়াছড়ির গুইমারা বাজার থেকে। আমার সাথে একটি বন্ধ তালাবদ্ধ দোকান রয়েছে। এই দোকানের মালিক মোহাম্মদ বেলায়েত হোসেন। আজ দুই সপ্তাহ যাবৎ এই দোকানের মালিক স্থানীয় ক্ষুদ্র প্রায় দেড় শতাধিক মানুষের জামানতের প্রায় সত্তর লাখ টাকা নিয়ে উধাও। এই বেলায়েত তার মাধ্যমে একটি সমিতি গঠিত হয়, যেখানে প্রায় এই বাজারের গুইমারা বাজারের ক্ষুদ্র ব্যবসায়ী প্রায় দেড় শতাধিক ব্যবসায়ী কিছু কিছু করে টাকা প্রায় দুই বছর যাবৎ এই টাকা তার কাছে জমা রাখে। দৈনিক একশো থেকে দুইশো টাকা হারে এই টাকা জমা রাখার পর বর্তমানে প্রায় সত্তর থেকে আশি লক্ষ টাকা জমা হয়েছে। আর যখনই এই টাকাগুলো ভাগ বন্টন করে সবার হাতে বুঝিয়ে দেওয়া হবে, ঠিক তখনই বেলায়েত সুযোগ বুঝে এই টাকা নিয়ে পালিয়ে যায়। তো সেই কথাই আমরা আসলে খুঁয়ে যাওয়া যারা আসলে এই তার কাছে টাকা জমা রেখেছিল, দুই একজন ভুক্তভোগীর কাছে আমরা একটু জানতে চাইবো যে আসলে কি ঘটেছিল, একটু বলেন তো।
সমিতির টাকা দিবে দিবে বলে অনেক সময় ধরে সে অনেক তারিখ দিছে এবং তারপরে সে আজদের কালদের এইভাবে বলতে বলতে টাকাগুলা দেয় নাই। তো এইভাবে অনেক লোকেরে সময় দিছে, সময় ইয়ে করছে, এ অতিবাহিত হয়েছে, টাকা দিতেছে না। এরকম করতে করতে আজকে দুই সপ্তাহ আগে সে তালা মেরে দোকান থেকে ও উধাও। তো মানুষে এক সপ্তাহ পর্যন্ত এইভাবে দেখছে, দেখার পরে খবরাখবর নিয়ে ওর এখানে শ্বশুর বাড়ি ছিল, শ্বশুর বাড়িতে যাই আমরা খোঁজ খবর নিয়ে দেখি ওরা কেউ কিছু জানে না। ইয়ে করতেছে।
সমিতি কত বছরের জন্য করছিলেন?
দুই বছরের সমিতি।
মেয়াদ শেষ হয়েছে?
হ্যাঁ, মেয়াদ শেষ হয়েছে, মেয়াদ শেষ হয়েছে আরও এক থেকে প্রায় দেড় মাস আগে।
ডিসেম্বর মাসে
দর্শক, আমরা স্ক্রিনে বেলায়েতের ছবি দিয়ে দিয়েছি এবং এই বেলায়েতকে যে যেখানে পাবেন নিশ্চয়ই আমাদের পেজে, আপনারা এই মুহূর্তে যে পেজ থেকে ভিডিওটি দেখছেন পেজে আপনারা মেসেজ করবেন এবং তার সন্ধান আপনারা দেওয়ার চেষ্টা করবেন। এখানে প্রায় হতদরিদ্র নিম্ন শ্রেণীর একেবারে ক্ষুদ্র প্রান্তিক লেভেলের প্রায় দেড় শতাধিক ব্যবসায়ীর টাকা কিন্তু সে নিয়ে গিয়েছে। তো আমরা একটু আরেকটু জানতে চাই আসলে আপনার কত টাকা খোয়ানি গেছে?
আমার হলো পঁচাশি হাজার টাকা। আমি দৈনিক একশো টাকা করে তার কাছে সঞ্চয় রাখতাম। এভাবে করে দুই হাজার বাইশ সালে দুই হাজার বাইশ সালে এক তারিখ বারো মাস দুই হাজার বাইশ সালে এই সমিতিটা চালু হয়। দুই হাজার চব্বিশে শেষে ডিসেম্বর মাসে সমিতি শেষ হয়। যখন যখন শেষ হওয়ার পরে আমি যখন তার কাছে টাকা চাই, সে আমাকে আজ দিব কাল দিব এভাবে বলি বলি সে আমার থেকে সময় নিছে। কিন্তু এইভাবে করে করে সময় নেওয়ার পরে এক সময় সে আমাদের এই আমরা হতদরিদ্র লোক যারা আছি, ক্ষুদ্র ব্যবসায়ী সমিতি করছি, এই সবগুলো টাকা নিয়ে প্রায় সত্তর থেকে আশি লক্ষ টাকা সব একত্রিত করে সে তার দোকানে তালা মেরে সে এখান থেকে আত্মগোপনে চলে গেছে। যা আমরা তার টাকা পাওয়ার জন্য তার ফ্যামিলির সাথে, তার শ্বশুরের সাথে শালা সম্বন্ধে যোগাযোগ করছি, কিন্তু তারা বলে যে এ বিষয়ে আমরা কিছু জানি না, তোমরা যেটা ভালো মনে করো তোমরা সেটাই করো। তো আমি এই লাইভ এই লাইভে সরাসরি বলতে সে যেখানে থাকুক না কেন দয়া করিয়া তার সন্ধান যদি কেউ পায় তার আমাদের নাম্বারটা দেওয়া থাকবে, এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদেরকে একটু হেল্প করবেন, সাহায্য করবেন, আমরা যাতে তাকে খুঁজে পাইতে পারি।
আইনি কোনো পদক্ষেপ নিয়েছেন কিনা আপনারা?
না, আইনের পদক্ষেপ এখন আমরা যাই নাই। যদি আমরা সবাই ব্যবসায়ী সমিতিরা সবাই যদি এক হয় তাহলে আমরা আইনের আশ্রয় নিব পরবর্তীতে।
দর্শক, আমার পেছনে যারা এই মুহূর্তে রয়েছে সকলেই কিন্তু কোনো না কোনোভাবে এই সমিতির সাথে সংশ্লিষ্ট ছিল এবং তারাই কিন্তু এই তার কাছে অনেকটা এই টাকা জমা রেখেছিল, এই টাকা নিয়ে এসে উধাও হয়েছে। দর্শক, এই মুহূর্তে যারা এই ভিডিওটি দেখছেন ভিডিওটি শেয়ার করে দিবেন এবং তাকে এই অপরাধী বেলায়েতকে খুঁজে পেতে আপনারা সহযোগিতা করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন।
এই মুরব্বিটা দেন,
আমরা একজন প্রবীণ ব্যক্তি রয়েছেন, আপনার কত টাকা?
সাড়ে তিন লাখ।
সাড়ে তিন লক্ষ টাকা।
হ্যাঁ, তোমাদের দোষ হয়েছে, আমি সব লই গেছে।
আপনি কি ব্যবসার টাকা এগুলো?
না, আমার লোন লই গেছি।
দর্শক, তিনি একজন বীর মুক্তিযোদ্ধা, তিনি এই বেলায়েতের কাছে কিন্তু টাকা জমা রেখেছিলেন লোন নিয়ে এবং বিভিন্নভাবে তার সারা জীবনের সঞ্চয় উপার্জিত টাকা তিনি কিন্তু লোন রেখেছিলেন। আপনার আপনি কি করেন, আপনার পেশা কি, আপনি কত টাকা ছিল?
আমি বাজারে দুই লাখ সত্তর হাজার টাকা।
আপনার দুই লক্ষ সত্তর হাজার টাকা।
হ্যাঁ, একশো একশো টাকা করে আমি জমাইছি।
আপনি আপনি কি কাজ করেন? এই কথা কন না, বাড়া করেন না।
জাদু কাজ করি, জাদু কাজ করি।
ঝাড়ুদার আপনি। আর কি আছেন ভুক্তভোগী এখানে?
হ্যাঁ, জাদু কাজ।
আমিও আছি।
আপনার আপনার কত টাকা?
আমার প্রায় সাড়ে তিন লাখ টাকা।
আপনি কি করেন?
আমি স্বর্ণ ব্যবসায়ী।
স্বর্ণ ব্যবসায়ী।
হুম, আমার সাড়ে তিন লাখ।
আপনার কত টাকা? দর্শক, বীর মুক্তিযোদ্ধা, বাজারের ঝাড়ুদার কিংবা স্বর্ণ ব্যবসায়ী অথবা পান দোকানদার থেকে শুরু করে মাছ ব্যবসায়ী সকলেই কিন্তু তার কাছে টাকা জমা রেখেছিল। স্ক্রিনে এই মুহূর্তে আমরা তার ছবি আমরা দেওয়ার চেষ্টা করব এবং আমরা আপনারা যতদূর সম্ভব তাকে যে যেখানেই দেখবেন স্ক্রিনে দেওয়া লোকটিকে আপনারা নিশ্চয়ই আমাদের স্ক্রিনে এখানে সংশ্লিষ্ট সমিতির যারা রয়েছেন তাদের নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন অথবা আমাদের যে পেজ থেকে আপনারা ভিডিওটি দেখছেন সেই পেজে আপনারা যোগাযোগ করবেন। এই যে সমিতির নেয়া সমিতির টাকাগুলো আপনারা এই মধ্যে দেখছেন যে সমিতির প্রত্যেকটা বই এবং তার স্বাক্ষর করা সেই সমিতির টাকা যেই দাগে যেই তারিখে টাকাগুলো নিয়েছে এবং সকলের কাছে এখানে ক্ষুদ্র লেভেল ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতম যে ব্যবসায়ীরা আছে সকলের কাছে কিন্তু।
আমরা একটু কথা বলার চেষ্টা করবো। আপনি কি কাজ করেন?
আমি বাজারে লেবার কাজ করি।
কত টাকা নিয়েছে আপনার?
আমার এক লাখ সাতত্রিশ হাজার টাকা।
এক লক্ষ সাতত্রিশ হাজার টাকা।
যে
কতদিনের জমানো টাকা?
এটা যায় দুই বছর জমানো টাকা
দুই বছরের। এটাকে আপনি জমিয়েছিলেন?
জমা দিয়েছিলাম।
কত টাকা করে দিতেন সপ্তাহে?
দৈনিক একশো টাকা করে দিতাম।
দৈনিক একশো টাকা করে দিতেন। আদর্শক, আমরা বারবারই অনুরোধ করব, এই যে সে কিন্তু দোকানটিকে বন্ধ রেখেই সে এখান থেকে পালিয়ে গিয়েছে। এই যে একটু পেছনে যান, আমরা সবাইকে একটু দেখাই যে শুধু তারা নয়, এই যে ভুক্তভোগী, যেমনটি তারা আসলে বলছিল যে এখানে একেবারে বাজারের ঝাড়ুদার থেকে শুরু করে বাজারের বিভিন্ন পর্যায়ের ক্ষুদ্র ক্ষুদ্র ব্যবসায়ী, অসহায় সুবিধাবঞ্চিত মানুষ যারা আসলে তাদের এই দুই বছর থেকে তিন বছরের সঞ্চয়টাকে একত্রিত করে হয়তোবা পরিবার কিংবা সংসারের জন্য একটি ভালো কিছু করার একটি প্রত্যয় ছিল বা তাদের একটি সঞ্চয় ছিল, সেই সঞ্চয় কিন্তু আর নেই। সেই সঞ্চয় নিয়ে বেলায়েত নামের সেই বাটফার সে কিন্তু পালিয়ে গিয়েছে। তো দর্শক, যে যেখান থেকে ভিডিওটি দেখবেন কমেন্টসে জানিয়ে দিবেন এবং কে কোথা থেকে ভিডিওটি দেখছেন পাশাপাশি ভিডিওটি শেয়ার করে দিয়ে সকল সকলের কাছে ছড়িয়ে দিবেন, যাতে করে এই দুর্ধর্ষ চোরকে সবাই শনাক্ত করতে পারে, ধরতে পারে, এই মানুষগুলো যাতে তার তাদের টাকা পেতে পারে। দর্শক, সবাইকে অসংখ্য ধন্যবাদ।